ভিসা কবে খুলবে, আমি টাকা পয়সা জমা দিয়ে রাখছি, আমি কি আসলে আসতে পারবো কিনা, আর ভিসা কি আসলে খুলবে কিনা। আসসালামু আলাইকুম, আমি বাংলাদেশি চ্যানেলে সবাইকে স্বাগত। 100%-এর ভিতর 99% মানুষই একটাই কমেন্টস করতেছেন যে ভাই ভিসা কবে খুলবে, ভিসা কবে খুলবে, আমি তো টাকা পয়সা জমা দিয়ে রাখছি আজকে কয়েক মাস, মানে ভিসা কবে খুলবে, আমি টাকা পয়সা জমা দিয়ে রাখছি, আমি কি আসলে আসতে পারবো কিনা, আর ভিসা কি আসলে খুলবে কিনা। দেখেন ভাই, একটা ভিডিওতে কমেন্টস করতে হলে সে ভিডিও বিষয়বস্তুর উপর আপনাকে কমেন্টস করতে হবে, ঠিক আছে? এখন আপনারা টাকা দিছেন, অনেকে অনেকে আসার জন্য অপেক্ষা করতেছেন। দেখেন এখন পর্যন্ত আজকে হচ্ছে 27 তারিখ, আজকে হচ্ছে 27 তারিখ, এই 27 তারিখ পর্যন্ত ভিসার কোনো আপডেট নাই। সেপ্টেম্বরের 27 তারিখ আজকে, এখন পর্যন্ত ভিসার কোনো আপডেট নাই, ভিসা হওয়ার কোনো সুযোগ দেখা যাচ্ছে না, মানে এরকম কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছে না। সো আমি আপনাকে বলবো না যে ভিসা হবে না, ঠিক আছে, এরকম আমি বলার ক্ষমতা আমি রাখি না বা আমার নাই। কিন্তু এখন পর্যন্ত যেটা জানা গিয়েছে যে ভিসা হচ্ছে না, ভিসা না হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। তো আপনারা যারা বিশ্বাস করে বিভিন্ন এজেন্সিরে টাকা পয়সা দিয়ে রাখছেন, বিভিন্নভাবে টাকা পয়সা দিয়ে রাখছেন, হিউজ পরিমাণে অ্যামাউন্ট অনেকে অ্যাডভান্স করে রাখছেন, ভাই আপনাদের কাছে রিকোয়েস্ট, বিশ্বাস ভালো, অন্ধবিশ্বাস ভালো না। একটা জিনিস মনে রাখবেন, আপনারা মানুষকে অন্ধবিশ্বাস করেন। একটা মানুষ আপনাকে ডেটের পর ডেট দিচ্ছে, 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ করতে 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 আজকে 4 থেকে 5 মাস হয়ে যাচ্ছে, কিন্তু আপনাকে ভিসা দিচ্ছে না। অথচ আপনি ওই লোকটাকে বিশ্বাস করে এখনও টাকা পয়সা দিয়ে রাখছেন। আপনি টাকা উঠাবেন কি উঠাবেন না সেটা আপনার ব্যাপার, কিন্তু যেহেতু এখন পর্যন্ত লোকটা আপনাকে না হলেও 10টা ডেট দিয়ে ফেলছে, তার মানে আপনি বুঝতে পারতেছেন যে ভিসার হওয়ার সম্ভাবনাটা খুবই কম, আপনি টাকাটা উঠায় ফেলেন, ঠিক আছে। যেহেতু তা আপনার ভিসার অ্যাপ্লিকেশন হয় নাই, সাবমিট হয় নাই, তার মানে আপনার টাকা তার কাছে আছে, কারণ ভিসার জন্য সে কোথাও টাকা জমা দেয়নি যদি সাবমিট না হয়ে থাকে। আর যদি সাবমিট হয়ে থাকে, হ্যাঁ ঠিক আছে, সে টাকা জমা দিয়েছে, ভিসা হবে বা সম্ভাবনা আছে। সো আর যদি সে টাকা দিতে গড়িমসি করে, মনে করেন আপনার টাকা সে খায়া ফেলছে, ঠিক আছে। তো আমি এর আগে একটা ভিডিও করেছিলাম, সেটা হচ্ছে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ, ঠিক আছে, ভিসা আর হবে না। এই বিষয়টা নিয়ে দালালদের মানে খুবই যন্ত্রণার মুখে আমি পড়েছি। অনেক দালালি আমাকে মুখে যা আসছে তাই বলছে, কেন বলছে আমি জানি তো। আপনারা অনেক মানুষ অপেক্ষা করছেন তাকে টাকা পয়সা দিয়ে, এবং সে আপনাদের টাকা পয়সা খেয়ে ফেলছে বা ভাঙা ফেলছে। এখন এই টাকাগুলো তো দিতে পারবে না, আপনারা চাপ দিচ্ছেন। আমার এই ভিডিওটা দেখার পর অনেকে চাপ দিয়েছেন, তো চাপ দেওয়ার পরে কি হয়েছে, তাদের তো সিদ্ধ ডিম হয়েছেই মোটামুটি, তো তাদের সবগুলা ক্ষোভ আমার উপরে পড়ছে যে আমি কেন এই কথা বললাম। সো দেখেন ভাই, এখন পর্যন্ত ভিসার কোনো আপডেট নাই, ভিসা হওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম। আপনাদের সামনে একটা মূলা ঝুলাইছে, সেটা হচ্ছে ওই যে 40,000 45,000 না কয় লাখ যেন বললো যে কোটা পাস হয়েছে। হ্যাঁ ঠিক আছে, এরকম একটা অফিসিয়াল নিউজ আছে, হ্যাঁ কোটা পাস হয়েছে, কিন্তু বাংলাদেশিদের জন্য হয়েছে এটা উল্লেখযোগ্য নাই, এটা হচ্ছে বিভিন্ন দেশের জন্য, কিন্তু ওইটা এখনও প্রসেসিং অবস্থা আছে, পুরোপুরিভাবে মাঠে আসে নাই এবং বাংলাদেশিদের ব্যাপারে এখন পর্যন্ত ফুল ফিল আপ কোনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই। সো আপনারা ওই এজেন্সিগুলো ওইটা একদম হাইলাইটসভাবে প্রচার করছে এবং ওই প্রচারের সাপেক্ষে আপনারা অনেকে হিউজ পরিমাণ টাকা তাদেরকে অ্যাডভান্স করে এখন পর্যন্ত বসে আছেন, কিন্তু ভিসার কোনো সম্ভাবনা হচ্ছে না। সো সবাই সতর্ক থাকেন। আশা করি আপনাদের সবারই ভালো মন্দ জ্ঞান বোঝার ক্ষমতা আছে। সো যারা দীর্ঘদিন যাবৎ টাকাটা দিয়ে রাখছেন, আমি বলবো না যে চাপ দিয়ে টাকা উঠায় ফেলেন, আপনাদের মাথায় তো এতটুকু থাকা উচিত যে এতদিন যাবৎ সে লোকটা ঘুরাচ্ছে, আমি টাকাটা আমার কাছে নিয়ে রাখি, যে ভাই ভিসা চালু হলে আমি আপনার কাছে আবার দিব। এরকমভাবে আপনারা এটা করতে পারেন। বিশ্বাস করবেন, কিন্তু অন্ধবিশ্বাস করবেন না। অন্ধবিশ্বাস কিন্তু খুবই খারাপ জিনিস। তো আমার ইনফরমেশন আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টসে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।